আজিমপুর কবরস্থান। আমি ও আমার কলিগ সহ এখানে এসেছি। কিছুক্ষণের মধ্যে এক ভাই আমাদের সাথে যুক্ত হবে। এই ভাইটি জাহান ভাই, সে আমাদের সাথে যুক্ত হয়েছে। সে এখানেই আশেপাশেই থাকে। আমি আজকে আপনাদের আজিমপুর কবরস্থানের সমস্ত তথ্য জানাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। কবরস্থানটি ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত হয়ে বর্তমানে এটি সিটি কর্পোরেশনের আওতাধীন আছে। এখানে ধনী গরিব নির্বিশেষে সকলকেই কবর দেওয়া হয়। কবর দেওয়ার জন্য কিছু নিয়মকানুন আপনাদের অবশ্যই মানতে হবে, যেগুলো আমি আপনাদের বলবো। এখানে কবর দিতে হলে প্রথমেই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং এই রেজিস্ট্রেশন ফি বাবদ আপনাকে 1000 টাকা দিতে হবে। রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ হওয়ার পর আপনাকে যে সমস্ত লোক কবর খোঁড়ে তাদেরকে কবরের সাইজ অনুযায়ী কবর খোঁড়ার জন্য টাকা দিতে হবে। ছোট কবর হলে 50 টাকা, মধ্যম কবর হলে 250 টাকা এবং বৃহৎ কবর হলে আপনাকে 750 টাকা পর্যন্ত কবর ফি প্রদান করতে হবে। এটা এখানেই শেষ নয়, আপনি যদি একটি কবর 25 বছরের জন্য সংরক্ষণ করতে চান তাহলে আপনাকে টাকা দিতে হবে 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা। এবং এই কবরটি যদি আপনি 20 বছরের জন্য সংরক্ষণ করতে চান তাহলে আপনাকে টাকা দিতে হবে 15 লক্ষ টাকা। 20 বছরের জন্য 15 লক্ষ টাকা আপনাকে দিতে হবে। এবং এই কবরটি যদি আপনি 15 বছরের জন্য সংরক্ষণ করতে চান তাহলে আপনাকে দিতে হবে 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা। এবং আপনি যদি এই কবরটিকে 10 বছরের জন্য সংরক্ষণ করতে চান তাহলে আপনাকে টাকা দিতে হবে 5 লক্ষ টাকা। 10 বছরের জন্য দিতে হবে 5 লক্ষ টাকা। এখানে শুধু আত্মীয় স্বজন জিয়ারতের জন্য আসে না, দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন জিয়ারতের জন্য আসে এবং দেখার জন্য আসে। এত বড় বিশাল এক কবরস্থান, সেটা দেখার জন্য অনেকে আসে। এবং শুধু যে লোকজন আসে তা না, বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রঙের বিভিন্ন ঢঙ্গের ফকির মিসকিনরাও আসে, এসে সাহায্য চেয়ে থাকে। কবরের দুই পাশে বসে থাকে, রাস্তার দুই পাশে বসে থাকে। আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন সেই সব লোকদের। একটি কবর 3 বছর পর্যন্ত স্থায়ী থাকে। সেই কবরে যদি আপনার কোনো টাকা পয়সা না দেওয়া হয় তাহলে সেটা 3 বছর পর্যন্ত স্থায়ী থাকে। 3 বছর পর সেই কবরটি ভেঙে সেখানে আবার নতুন করে কবর দেওয়া হয়।
একটি লাশ কবর দেওয়া হলে কবর দেওয়া শেষে সেই লাশের সম্পূর্ণ নাম, ঠিকানা, বয়স লিখে ল্যাম্পলেট আকারে কিন্তু কবরে এবং সেই লাশের সমস্ত তথ্য কবরস্থানের রেকর্ড বুকে রাখা হয়। আপনি যদি নিয়মিত আপনার আত্মীয় স্বজনের সেই কবরটি যদি নিয়মিত খোঁজখবর রাখেন এবং এখানে দায়িত্বরত লোকদের যদি কিছু করে টাকা দেন, তাহলে কিন্তু তারা আপনাদের আত্মীয় স্বজনের কবরটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝকঝকে করে রাখবে। আর যদি না দেন তাহলে সেটা জঙ্গলের মতোই হয়ে থাকবে। চলতে চলতে আমরা একটি ভাইকে দেখলাম, সে তার মায়ের কবরের পাশে বসে কান্নাকাটি করতেছে এবং কবরটি জিয়ারত করতেছে। কিছু কিছু কবর আমরা দেখলাম যে বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে ঘাস এনে খুব যত্ন করে কবরের চারপাশে লাগিয়ে দেওয়া হয়েছে এবং কিছু কবর দেখলাম সেখানে কোনো ঘাসও নাই, কোনো কিছু নাই, শুধু কবরের মতো একটা চিহ্ন হয়ে আছে। এখানে দায়িত্বরত লোকদের সাথে আমরা কথা বলে জানতে পারছি যে এই কবরস্থানে ভৌতিক অনেক কিছুই দেখা যায়। রাত্রি হলে অনেক রকমের শব্দ, অনেক রকমের কান্নার আওয়াজ ভেসে আসে বিভিন্ন কবরস্থান থেকে। সবকটাই নাই, কিছু কিছু কবর থেকে। আবার কিছু কিছু কবরে লাল নীল বাতি জ্বলে।